শুভ সকাল বন্ধুরা, এখন বাজে দশটা পাঁচ।
তো হ্যালো এভরিওয়ান, তানিফ খুদানিয়া, হাই, হ্যালো। জাহিদ বলো। জিয়াউদ্দিন হাই, আমি মুসলিম তাই আমাকে লাইভে রাখবেন, আমি চলে যাব। এটা কোনো কথা হলো? আমি এখানে কোনো কিছু জাতপাত ধর্ম নির্বিশেষে এখানে সবাই লাইভ জয়েন করতে পারো। তো মুসলিম হলে কি হয়েছে, মুসলিম কি মানুষ নয়? তো যাই হোক, নিজেকে কখনো কেউ ছোট মনে করবে না, সবাই নিজের নিজের জায়গায় স্পেশাল, তাই না? তো মুসলিম কি হিন্দু কি সবাই তো মানুষ, সবার রক্তের রং তো লাল। আমার রক্তের রং পিঙ্কও নয়, তোমার রক্তের রং ব্লুও নয়, তোমারও রক্তের রং লাল, আমারও রক্তের রং লাল। তো যাই হোক, জাতপাত নিয়ে লাইভে আমি কোনো কথা বলতে চাই না, কোনো ধর্ম নিয়ে আমি লাইভে কোনো কথা বলতে চাই না। এখানে আমরা সবাই গল্প করতে এসেছি, সবাই সবার নিজের নিজের পরিবারের লোকের সম্বন্ধে কিছু কমেন্ট করতে পারো, তারা বাড়িতে কেমন আছে, গতকাল রবিবার গেল, তোমরা নিজেদের সময়গুলো তাদের সাথে কীভাবে কাটালে, সেসব নিয়ে আমরা আলোচনা করব। এখানে কোনো ধর্ম কিংবা কোনো জাত নিয়ে আলোচনা একদমই নয়। সবারই সকল ধর্মকে অবশ্যই সম্মান করা উচিত, এটাই আমার বক্তব্য। তাহলেই আমরা মানুষ হিসাবে আর কি পরিচিতি পাবো, নইলে সবাই কিন্তু পশুদের মতো, মানে ওরা যেরকম হিংস্র হয়, তাহলে মানুষ আর পশুর মধ্যে ডিফারেন্স কী রইলো, তাই না? তো যাই হোক, এটা নিয়ে আমি আর কিছু কথা বাড়াতে চাই না। তোমাদের যাদের যাদের ইচ্ছা হবে অবশ্যই লাইভে জয়েন করবে। এখানে তো আমি কাউকে বলিনি, কোনো ব্যারিকেড নেই এখানে যে এরা আসতে পারবে লাইভে, এরা আসতে পারবে না। সকলকে স্বাগত, সকলেই তোমরা লাইভে জয়েন করতে পারো। এখানে কোনো বাধা, কোনো বারণ কিচ্ছু নেই, ঠিক আছে? তোমরা পাঁচজন এখানে আমার লাইভটা দেখছো, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। বিশেষ কিছু গল্প গুজব কিছুই আনিনি আজকে আমি। তোমরা নিজেদের একটু এক্সপিরিয়েন্স বলো, যাদের বাড়িতে ছোটো ছোটো বেবিস আছে, সে নিজের বেবিও হতে পারে কিংবা নিজের কাকার ছেলে কি মাসির মেয়ে, তারা কেমন বদমাশি করে, কেমন দুষ্টুমি করে, সারাদিনে তাদের সাথে তোমাদের সময় কীভাবে কাটে, কিংবা তোমরা কোথায় কে কী কাজ করছো, কারা গ্রামের দিকে থাকো, এখন কী সব চাষবাস হচ্ছে, সেসব নিয়ে আমরা আলোচনা করবো, তাই না? এই যে আমি আমার ছেলেকে আমার কোলে শুয়ে এখন জল খাওয়াচ্ছি। একটু আগে একটু দুষ্টুমি করছিল, এখন শান্ত হয়ে গেছে আমার বাবাটা। এখন ওকে নিয়েই আমি লাইভটা করছি। তারপরে আমরা একটুখানি খেলবো, তাই তো? তারপর আমরা একটুখানি খেলবো। এই যে আমার ছেলে আমার কোলে শুয়ে শুয়ে জল খাচ্ছে, এখনও বোতলে করে জল খায়, গ্লাসে করেও মাঝে মাঝে একটু একটু খায়, সবে খাওয়া শিখেছে আর কি, তাই তো? ওর একটু জ্বর হয়েছে, একটু ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, সেসবের জন্য ওর বাবা গতকাল ওষুধ নিয়ে আসলো। তো ব্রেকফাস্ট করানো হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু পরে ওকে আমি ওষুধ খাইয়ে দেবো। ঠান্ডাটা ভীষণভাবে লেগেছে, কিন্তু ওই সর্ষের তেল যেটা আর কি, রসুন কালো জিরে এইসব দিয়ে একটু ফুটিয়ে ঠান্ডা করে, মানে হালকা ঠান্ডা গরম রেখে আর কি পায়ে গলায় বুকে আমি লাগিয়ে দিই রাত্রিবেলা শোয়ার সময়। আর আজকে ভাবছি স্নান করাবো না, মানে গাটা বেশ গরম গরম আছে আর কি। তো এই সময় তো সকলেরই ঠান্ডা কম বেশি লাগে, আমারও দেখো না কাশিটা এখন আজকে একটু ভালো আছে, সেরকমভাবে কাশি হচ্ছে না আমার, বাট হয় মাঝে মাঝে যখন হয় শুরু হয় থামতে আর চায় না, তখন বিশাল কষ্ট হয়। তো এটাই আর কি বলার যে শীতকাল তো সকলে একটু সাবধানে থেকো। দেখো না এই যে কপালে হাত দিচ্ছি, গাটা পুরো ছ্যাঁকছ্যাক করছে, একটু জ্বরটা কমতে টাইম লাগবে, প্যারাসিটামল আছে সেটাই খাওয়াচ্ছি আর কি, যেটা বাচ্চাদের আর কি। প্লাস একটু বমি বমি ভাবও ছিল গতকাল, সেটার জন্য ওর বাবা আর কি ওষুধ নিয়ে আসলো।
এ কি বলো তো, একদমই না মানে পায়ে মোজা, মাথায় টুপি, সোয়েটার কিচ্ছু দিতে চায় না। পরিয়ে রাখলে কিছুক্ষণ পরেই বলবে যে মা গরম লাগছে, খুলে দাও খুলে দাও। আর আরেকটা সত্যি কথা বলতে কি জানি না, মানে এ একটু বেশিই ঘামে, অতিরিক্ত ঘাম হয়। একটুখানি হালকা একটু পাতলা টাইপের এরকম কিছু জামা পরলে পরেও না, খেলুক না খেলুক খুব ঘামতে থাকে। তো জানি না সিজারের বেবি বলে না কিসের জন্য, এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। তবে অনেককে শুনেছি আর কি বলে যে এসব বেবিজরা আর কি সিজারে হয়, মানে সি সেকশনের থ্রুতে হয় আর কি, সেসব বেবিজদের নাকি একটু গরম ভাবটা বেশি থাকে। আমার মনে হয় না এটা কোনো রিজন। তোমরা যদি কেউ জানো সেটা নিয়ে একটুখানি কমেন্ট করে একটু জানিও। তো এই তো কালকে হলেই এই বছরটা শেষ হয়ে যাবে, আবার নতুন বছরে আমরা পা দিতে চলেছি দু হাজার পঁচিশ। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এই বছরটা প্রথমের দিকে খুব খারাপ গেছে, তারপর আস্তে আস্তে সব কিছু ঠিক হয়েছে। আর কি বলবো, অনেক কিছু পেলাম, অনেক কিছু হারালাম, এই নিয়েই প্রত্যেকটা বছর আমাদের চলতে থাকে। মানে আসছে বছর যে কেমন হবে, এই যে নতুন বছরটা আসছে, এই বছরটা যে কেমন হবে আমরা কেউই জানি না। তো সব কিছুর জন্যই আমাদেরকে মেন্টালি ফিনান্সিয়ালি আগে থেকে রেডি থাকতে হবে। হ্যাঁ বাবা, এই যে তোমার জিনিসটা সবাই দেখছে যে তুমি এইটা দেখাচ্ছ, এটার মধ্যে কি আছে দেখো তো, ট্রেন লাইনের এই যে সিগন্যাল দেখো তো, সবাইকে দেখাচ্ছি। এই যে এটা নিয়ে আমার ছেলে এখন খেলছে, এটা হচ্ছে ট্রেন লাইনের সিগন্যাল, এই যে গ্রিন ইয়েলো রেড সব পরপর আছে। এটা নিয়ে বলছে এটা দেখাও সবাইকে, ইশারা করে বলছে, মুখে তো জলের বোতল নিয়ে খা, মানে জল খাচ্ছে আর কি, কথা বলতে পারছে না, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ সবাই দেখে নিয়েছে, যে সবাই দেখে নিয়েছে বাবা, ঠিক আছে। হ্যাঁ যতটা শান্ত মনে হচ্ছে অতটা শান্ত আমার ছেলে নয়। মেয়েরা খুব শান্ত হয়, অতটা দুষ্টুমি করে না, কিছু কিছু মেয়ে হয় একটু দুষ্টুমি করে। ছেলেরা তো বাবা রে বাবা, এই তো দেখছে তো, এই যে এই যে দেখা যাচ্ছে না, এই যে দেখাচ্ছি, এই যে এই যে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, এই যে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ না রাখো এবার তোমার কাছে। আসলে সর্দি হলে আমাদের নিজেদেরই ভালো লাগে না, এরও খুব হয়েছে সর্দি, অনেকদিন ধরেই হচ্ছে। এবার কি বলো তো, ডক্টরের কাছে গেলে পরে মানে বেশি পাওয়ারের ওষুধ দিয়ে দিয়ে সেটাকে ইয়ে করে দেবে, কিন্তু সেই জিনিসটা আমি চাইছি না। মানে ন্যাচারালি যদি তাড়াতাড়ি সেটা ঠিক হয়ে যায়, মধু, তুলসী পাতার রস কিংবা ওই কী বলবো, সর্ষে তেল যেটা আর কি, সেসব দিয়ে যদি ঠিক হয়ে যায়, এই জিনিসটা আমি চাইছি। মানে আমি চাইছি না যে সবসময় সব কিছুর জন্য শুধু ওষুধের পর ওষুধ আমার ছেলের পেটে যাক।
আমি খেতে যাবো।
ঠাম্মির কাছে যাবে?
হ্যাঁ, বাড়ি দেখে দাদা তোর কাছে যাবো বলে।
আচ্ছা, যাবো যাবো। তো বন্ধুরা, আজকের মতো লাইভটা আমি এখানেই এন্ড করছি। ছেলেটা ভালো নেই তো, মানে ও এখন লাইভ করতে আমাকে দেবেও না। তো সকলে ভালো থেকো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো, নতুন ব্লগ নিয়ে আসবো, অবশ্যই দেখতে তোমরা ভুলো না আমার চ্যানেলে। আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন মতো টাটা, লাভ you all.